আপনাদের পিআর এজেন্ট না, আপনারা বললেন আমরা চলে আসবো, আপনারা বলবেন আমরা বের হয়ে যাব। আপনাদের অ্যাটিটিউড লাইক that, that আমরা আপনাদের পেইড পিআর এজেন্ট। যে বলটা লিভ করার আগে অ্যান্সারগুলো দেওয়া দরকার।
কোশ্চেনটা আপনি এমনভাবে বলছেন আপনি ভিউয়ার্স বাড়ানোর জন্য। আপনার প্রশ্নের কোশ্চেন করাটা আমার পছন্দ হয় না বলে আমি চলে যাচ্ছি। আপনারা একজন দুজন মানুষটা আমার মনে হয় পরিবেশটা নষ্ট করে দিলেন। দেখেন, আমি কিন্তু চলে যাচ্ছি না, আমি আপনাদের সাথে কথা বলছি। আমি যেমন জেন্টালভাবে বলছি, আপনাকে সেভাবে বললে আমি মানে খুব খুশি হতাম এবং আপনাকে সুন্দরভাবে আনসার দিতাম।
আপনার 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 বোর্ডের আমাদের প্রতি যে আচরণটা ছিল সেটা কি জেন্টল ছিল পাইলট ভাই?
দেখেন, আমি কিন্তু আজকে প্রেজেন্টেশন দিতেছি গ্রাউন্ডস রিলেটেড।
আপনি তো বলবেন না। হ্যাঁ, সে কারণেই তো আপনি আমাদেরকে ডেকেছেন, তাই না? না হলে তো আজকে আমরা বাইরে থাকতাম, সেই প্রশ্নই তো করছি।
হ্যাঁ জি, আমি কিন্তু সেই কারণে বাইরে থাকতাম না, বুঝি না আমি কথা।
ভাই, আমি একটা ছোট করে বলি, ভাই, আমি একটু বলি, একটু আমি কথা শুনেন ভাই।
দেখেন, এত সুন্দর সবাই মিলে একটা ফ্যামিলির মতো কথা বলছি।
আচ্ছা, আপনি আমার কথা শুনেন, আমার কথা শুনেন।
আমি মনে করি,
আপনি ডিভাইড করতে চাইলে ডিভাইড হবে না ভাইয়া। যে আমি এই কন্টেন্টও করবো না, আমার দরকার নেই।
আমি ডিভাইড করছি না, ডিভাইড আপনি করছেন।
আপনি কি মনে করেন আমাদেরকে যে এই কন্টেন্ট করে আমরা খাই?
আপনি না, আপনি শুনেন, ওই আপনি নিয়ে আসছেন, আপনি নিয়ে
আপনি যে বললেন যে আপনার ভিউয়ারশিপ বাড়ানোর জন্য, আপনার উত্তর ঠিক ছিল? আপনার উত্তর ঠিক ছিল পাইলট সাহেব?
Style feature, next level, Walton, side by side fridge.
আমরা হচ্ছে একটা ইমেল পেয়েছি যেখানে বলা হয়েছে যে নিরাপত্তা সময়ের কারণে আমরা সাংবাদিকরা ঢুকতে পারবো না।
কোথায়?
এটা প্র্যাকটিসের সময় আগে আপনি
মিরপুর স্টেডিয়ামে নিরাপত্তা বিঘ্নিত হয় সাংবাদিকরা ঢুকলে, সেটা বলছি।
হ্যাঁ, এটা এই জন্য আমরা ঢুকতে পারবো না।
আজকে আপনারা নিরাপদ বোধ করতেছেন কিনা?
ভাই, এটা কি রকম নিরাপত্তাহীনতা ভোগ মানে আপনারা অনুভব করেন?
নাকি ভাই সংবাদ মাধ্যমকে পিআর মনে করা হচ্ছে বিসিবির?
আর হচ্ছে কথা হয়েছে।
আসলে বিসিবির যখন দরকার তখন তাদেরকে ডাকা না, আজকে আপনার ডেভেলপমেন্টটা দেখানো,
আমি আবারও একটা কথা বলি, আজকে ছিল আমার প্রেজেন্টেশন নিয়ে আপনাদেরকে নিয়ে সমন্বয়ে একটা কাজ করা। আলহামদুলিল্লাহ আমি মনে হয় বোঝাতে পেরেছি এবং আমার মনে হয় যে আপনারা সবাই, আমি জানি না আপনারা সবাই হ্যাপি হওয়া উচিত।
না পাইলট ভাই, আমাদেরকে তো বোঝানোর জন্য আপনারা ইনভাইট করেছেন, আমরা কিন্তু আপনাদের পিআর এজেন্ট না।
হ্যাঁ,
আপনারা বললেন আমরা চলে আসবো, আপনারা বলবেন আমরা বের হয়ে যাব। আপনাদের অ্যাটিটিউড লাইক that, that আমরা আপনাদের পেইড পিআর এজেন্ট, আপনাদের যখন খুশি আমাদেরকে ডাকবেন, আমরা এখানে এসে আপনাদের সুন্দর সুন্দর কথাগুলো প্লে করে দিবেন, আবার যখন ইচ্ছা আপনারা হচ্ছে গেটটা লাগাই দিবেন। আপনি বলতে পারেন না এটা যে আপনি এখানটায় গ্রাউন্ডস নিয়ে কাজ করেন, আপনি নীতি নির্ধারকদের একজন। সো আমার কাছে মনে হয় যে বলটা লিভ করার আগে অ্যান্সারগুলো দেওয়া দরকার। আপনারা কি মনে করেন আমরা আপনাদের পিআর এজেন্ট?
আচ্ছা দেখেন, আমরা কিন্তু এত সুন্দরভাবে এত সুন্দর কথা বলেছি, আমার মনে হয় আপনার কোশ্চেনটা আপনি এমনভাবে বলছেন আপনি ভিউয়ার্স বাড়ানোর জন্য, ঠিক আছে, বাট হ্যাঁ, thank you very much.
না, সুন্দর আচরণ করা হয়নি তো আমাদের সাথে। না না, আমার ভিউয়ার্স কেন বাড়াবো ভাই? আপনার কাছে কি মনে হয় আমি কি ভিউয়ার্স বাড়ানোর জন্য কিছু বলেছি?
হ্যাঁ, thank you very much. চলো
হ্যাঁ,
না না
দেখেন,
আপনি যাচ্ছেন কেন? আপনি অ্যান্সার দেন, আপনি অ্যান্সার দেন, যেটা আমাদের সবার দরকার।
না না, কথা শেষ
আমি আপনার অনেস্টলি বলি, আমি পার্সোনালি not পরিচালক হিসেবে আপনার প্রশ্নের কোশ্চেন করাটা আমার পছন্দ হয় না বলে আমি চলে যাচ্ছি।
আপনার না হতে পারে, আপনাদের আচরণ আমাদের পছন্দ হয়নি।
because আমি পরিচালক হিসেবে বলছি না, আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে বলছি।
হ্যাঁ, আজকে কি? হ্যাঁ,
আপনারা কি পছন্দ করেছেন ওনার কোশ্চেনটা এভাবে বলা?
মানে আপনারা কি আমাদের প্রশ্ন করা শেখাবেন?
আপনারা যদি না না, আপনারা যদি অনেস্ট হয়ে থাকেন,
হ্যাঁ, তার উত্তরও তো আপনি দেন নাই।
না, আপনি
আমরা কি ঢুকতে পারবো ওই মাঠগুলোতে? যে আপনি যে আমাকে প্রজেক্টটা দেখাইলেন, আমি তো সরেজমিনে দেখতে যাব যে আপনি
না, সেটা তো আমাদের।
আপনি তো একটা ওয়েট করছিলেন যে আপনি কিভাবে এখান থেকে লিভ করবেন।
কি দেখাইলেন, তাহলে আমি কি পারবো ভাই? ভাই, 137টা উইকেট হচ্ছে কিনা এটা
খালেদ ভাই, সিম্পল।
আচ্ছা
আমরা কিভাবে নিশ্চিত হব? মানে আমরা তো ঢুকতেও পারবো না।
দেখেন, আমার মনে হয় আপনারা একজন দুজন মানুষটা আমার মনে হয় পরিবেশটা নষ্ট করে দিলেন। আমরা সুন্দরভাবে কথা বলছিলাম। Thank you very much. Thank you ভাইয়া। সরি, এক্সট্রিমলি আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আমি মনে হয় বোঝাতে পেরেছি। আমরা আলহামদুলিল্লাহ সবাই মিলে সুন্দর করে কাজ করব। সবাইকে অনেক ধন্যবাদ শুনবার জন্য। Thank you very much.
বাজেটটা বলে দেন ভাই।
দেখেন আমি আর সরি ভাইয়া, আপনি কোশ্চেনটা যদি সুন্দরভাবে বলতেন আমি সব আনসার দিতাম।
আপনার উত্তর থাকলে উত্তরটা দেন, আমার প্রশ্ন বিষয় না তো।
না না, কোশ্চেনের মধ্যে অনেক ইয়ে থাকে ভাইয়া।
আপনারা বের করে দিবেন সেটা নিয়ে আপনি কোনো কথা বলেন না। আপনার বোর্ডে আপনাকে কি কি প্রশ্ন করলো, প্রশ্নের ধরন ভালো হয়নি, আপনি উত্তর দেবেন।